প্রথমে ম্যাচটা জিততে পেরেছি, এটাই অনেক ভালো লাগতেছে। আর হলো যে ব্যাটিং অর্ডার নিয়ে এত চিন্তিত না আমি, আর আমি যেখানে ব্যাটিং করি সো আমি অনেক কনফিডেন্ট, ভালো করার ট্রাই করি।
মানে এই জয় সব জয় ইম্পর্টেন্ট, বাট এই জয়ের গুরুত্ব কতটা এবং আপনি যে রান আউটটা করেছেন সেটাকে মনে হয় কিনা যে গেম চেঞ্জার?
অবশ্যই, কারণ এখন আমরা 1-1 আমরা উইন করেছি, সো অবশ্যই ফিল্ডিংটা অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য। আর এটা আসলে বেশি খুশি হওয়ার কিছু নাই, এটা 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 এভরিডে এটা আমার জব।
জাস্ট নিজের ব্যাটিংটা নিয়ে বলবেন, শেষের দিকে স্পেশালি নুয়ান তুষারা যখন বল করতেছিল তখন কি ধরনের প্ল্যান ছিল? Because ওই টাইমে অ্যাক্সিলারেট করা, মানে আমি জানতাম যে আপনি অ্যাক্সিলারেট করবেন আর ও বল করবে দুই ওভারের জন্য, দুই ওভার ওই টাইমে প্ল্যানটা কি ছিল?
আমি যখন এই ব্যাটিংয়ে যাই, আমি সবসময় আমার প্ল্যান থাকে পজিটিভ থাকে আমি, কারণ রিস্ক নিতেই হবে যে কারো, সো ওইটা আমি নিজে থেকে দায়িত্ব নিয়ে আমি রিস্কটা নিয়ে ফেলি।
শামীম, ক্যাপ্টেনের ইনিংসটা নিয়ে যদি কিছু বলেন, আর তার ফর্মটা কতটা ইম্পর্টেন্ট ছিল দলের জন্য, ক্যাপ্টেনের ইনিংসটা নিয়ে।
একটু আবার বলুন তা। হ্যাঁ, তা তো অবশ্যই, লিটন ভাই অনেক ভালো ব্যাটিং করেছে, অবশ্যই অনেক একটা টার্নিং একটা পয়েন্ট, কারণ শুরুতে ভালোটা শুরু করতে পেরেছে বলে আমরা লাস্টে ভালো ফিনিশিং দিতে পেরেছি, এটা অবশ্যই টিমের জন্য খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি।
শামীম ভাই, যখন লিটন আর হৃদয় ম্যাচে ছিল তখন একটু স্লো হয়ে গিয়েছিল খেলাটা 12-13 ওভারের দিকে, যখন আপনি আসেন তখন আসলে একটু স্লো চলছিল। ওই সময় আসলে কনভারসেশনটা কেমন হচ্ছিল, রানটা 180 হবে কিনা, আপনারা ওই সময় কি মাঠে থেকে বুঝতে পারছিলেন কিনা?
আসলে তখন মাঝে মধ্যে গেম একটু স্লো করতে হয়, সো এটা একটা ভালো পার্টনারশিপ দরকার ছিল। সো যেহেতু আমরা লাস্টে দিয়ে আমাদের ভালো ব্যাটসম্যান আছে, সো ওইটা আমরা কাভার করতে পারবো ইজিলি, সো এটা খুবই দরকার ছিল হৃদয় অ্যান্ড লিটন দাসের ইনিংসটা।
শামীম ভাই, আপনার ব্যাটিং দেখলে, ব্যাটিং এর যে ধরনের আপনি ব্যাটিং করেন, আসলে অনেকেই আসলে এবি ডিভিলিয়ার্সের কথা মনে করে। আসলে আপনি কি এবিডি ফলো করেন কিনা? আর আসলে যে সময় ব্যাটিং এ নেমেছিলেন, আসলে দ্রুতই রান তুলেছেন, মাথার মাইন্ডসেট আপনার কি ছিল আসলে?
অবশ্যই এবিডির ব্যাটিং পছন্দ করি পার্সোনালি আমি। আর হলো যে আমি সবসময় পজিটিভ থাকার ট্রাই করি, আর এই গেমটা টি-20 গেমটাই হলো পজিটিভনেস যত থাকবো আমি মনে করি তত ভালো।
শামীম ভাই, টেস্টে সুযোগ এসেছিল, দলের মধ্যে আমরা পারিনি। ওয়ান ডেতে একটা সুযোগ আছে সিরিজ জয়ের, এখন টি-20তে সিরিজ জয়ের সুযোগ আছে। সিরিজ জয়টা আপনাদের জন্য কতটা ইম্পর্টেন্ট, আর ক্যাপ্টেনের ব্যাটের রান এটা আপনাদের আসলে সবাইকে ব্যাটিং এ কনফিডেন্স দিচ্ছে কিনা?
অবশ্যই, যেহেতু কারণ আমরা ওডিআই সিরিজটা হেরে গেছি, সো এখন আমরা 1-1 জিতে আছি, সো এখনও সিরিজটা জেতার চান্স আছে আমাদের। সো আশা করি যদি ভালো করতে পারি অবশ্যই সিরিজটা জিততে পারবো ইনশাল্লাহ।
শামীম, টোটাল গেমটা যে আজকে যে গেমটা ছিল, এই গেমের চেঞ্জ আসছে, যে আপনার যাদের একাদশে চেঞ্জ আসছে, সবকিছু মিলিয়ে আপনার প্রথম থেকে কি আপনাদের এই কনফিডেন্সটা ছিল আজকে আপনারা জিতবেন বা বাউন্স ব্যাক করবেন এখানে?
হ্যাঁ, অবশ্যই কনফিডেন্স সবসময় থাকে। সো চেঞ্জ তো হয় মাঝে মধ্যে, ওটা টিমের ভালোর জন্যই ওটা করা হয়েছে। সো জিততে পেরেছি, অবশ্যই খুবই ভালো লাগতেছে।
Thank you very much.